হ্যালো বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে হিং কড়াইশুটির কচুরি করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। আমি এখানে হাফ চামচ নুন দিয়ে দেব পরিমাণ মতো, চিনি দিয়ে দেব 1 চামচ, অল্প একটু হিং দিয়ে দেব, এই যে একদমই কম, হাফ চামচেরও কম। এখানে 2 চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখানে কড়াইশুঁটিটা জল দিয়ে পেস্ট করেছি, অল্প একটু জল দিয়েছি, তারপর পেস্ট করেছি। এই যে এখন এটা দিয়ে দেব, মেখে নেব, আর একটু লাগলে পরে দেব। এই যে মাখাটা হয়ে গেছে, পুরোটাই লেগে গেছে, অল্প একটু আছে, আপনারা আইডিয়া করে দেবেন আস্তে আস্তে মেখে মেখে। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটু তেল মেখে, জাস্ট উপর দিয়ে একটু তেল মেখে আধা ঘন্টা রেখে দেব। এই যে আধা ঘন্টা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এই যে অনেকটা সফট হয়ে গেছে। এখন লেচিটা করে নেব। লেচিটা করে নিচ্ছি সবগুলো। এই যে আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি এরকম। এখন বেলে নেব। এই যে আমি বেলে নিচ্ছি। আপনারা এরকম চটজলদি কড়াইশুটির হিং কচুরি তাড়াতাড়ি ভেজে নিতে পারেন, পুরভরা ছাড়াই, খেতেও খুব ভালো লাগে। এই যে আমি সবগুলো বেলে নিচ্ছি। এই যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন ভেজে নেব কচুরিগুলো। তেলটা গরম হয়ে গেছে।
এভাবে একটু উপর দিয়ে তেল দিলে ভালো ফুলে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। নামিয়ে নেব। দিয়ে দেব। কড়াইশুটির কচুরি আপনারা আলুর দম, ছোলার ডাল অনেক কিছু দিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগে। পুর না করেই খাওয়া যায়, পুর ভরার ঝামেলা থাকে না। নামিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আমার কড়াইশুটির কচুরিটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। পুর ভরা ঝামেলা ছাড়াই কচুরিটা বানানো যায়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুব চটজলদি হয়ে যায়। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।